Islami Andolan Bangladesh এর মোহতারাম সিনিয়র নায়েব আমির শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, তিনি এখানে ম্যাডাম খালেদা জিয়ার বর্তমান অবস্থা খোঁজ খবর নিয়েছেন এবং দোয়া করেছেন। এর আগেও তিনি বিভিন্ন মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন। আজকে সশরীরে তিনি এখানে এসেছেন, তিনি ম্যাডামের খোঁজ খবর নিয়েছেন। এখন তিনি আপনাদের সামনে তার অভিব্যক্তি ব্যক্ত করবেন, তিনি কথা বলবেন। এখন কথা বলবেন Islami Andolan Bangladesh এর সিনিয়র নায়েবে আমির শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আসলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন পর্যন্ত অসুস্থ অবস্থায় তিনি হসপিটাল ভর্তিরত অবস্থা আছেন। আমরা বিভিন্ন জায়গাতে তার দোয়া করেছি। আপনারা নিশ্চয়ই মিডিয়ায় দেখেছেন, আমি মাহফিলগুলিতে সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করে তার জন্য দোয়া করছি। আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং আগে যেভাবে তিনি দেশের খেদমত করেছেন আমাদের মাঝে আবারও তেনাকে আল্লাহ পাক ফিরিয়ে দেন, যেন তিনি আবারও আপোষহীন ভাবে দেশের খেদমত আঞ্জাম দিতে পারেন এবং তার পরিবার পরিজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এই দোয়া আমি সবার কাছে চাইবো তার জন্য, এবং এই কথাই বলবো যেন জলদি জলদি সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে আবারও তাকে ফিরিয়ে দেন। এই দোয়া আল্লাহর কাছে আমরা করতেছি। আমি দেশবাসীকে বলবো যে আসুন আমরা সম্মিলিতভাবে সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশ করার চেষ্টা করি। এই দেশে সবাই আমরা থাকবো, কেউ আমাদের শত্রু নই, আমরা কেউ কারো শত্রু নেই, আমরা সবাই বন্ধু। আপোষে মিলেমিশে সমস্ত আদর্শ, সমস্ত নীতি, সমস্ত ধর্মের লোক একত্রিত হয়ে আমরা যদি দেশকে সাজাতে চেষ্টা করি, একটা সুন্দর দেশ উপহার দেওয়ার চেষ্টা করি, বিশ্বাস করি ইনশাআল্লাহ অবশ্যই আমরা সমস্ত রাজনৈতিক দলগুলি আদর্শ এবং নীতি ভিন্ন হওয়া সত্ত্বেও একত্রিত হয়ে দেশকে উন্নয়নের চেষ্টা করি, তো অবশ্যই ইনশাআল্লাহ আমরা দেশকে উন্নয়ন করতে পারবো। আল্লাহ আমাকে সবাইকে এই দেশের কল্যাণের জন্য, দেশের ভালো।
আমাদের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবো। আমি একটু দোয়া করি, আল্লাহ বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ শেফা কামেলা আফিয়া নসিব করেন, আল্লাহ জলদি সুস্থতা দান করেন, করে ফিরিয়ে দেন যেন তিনি দেশে করতে পারেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।